আমরা এই দেশটাতে যে যেখানে যতটুকু চান্স পাই, যে যেখানে আপনার হাতে খুব বেশি চান্স নাই, একজন পিয়ন সে চিন্তা করে আমি টেবিলটা শুধুমাত্র এই স্যারের টেবিল থেকে ওই স্যারের টেবিল পর্যন্ত নেব, শুধু এই ফাইলটা সরানোর জন্য সে বলে পয়সা লাগবে। প্রত্যেকটা মানুষ আমরা যে যেখানে আছি সেখান থেকে চান্স নেই কিছু একটা আদায় করবার। আমার ভগ্নিপতি অমুক, তাকে দিয়ে তমুকেরটা তমুক আদায় করে দিব, আমার চাচাতো ভাই অমুক, আমার বাপ অমুক, আমার খালু অমুক। গোটা দেশের প্রত্যেকটা বিষয় আমরা এভাবে দুর্নীতি দিয়ে ভরে ফেলেছি। আপনি হলের ডাইনিং ম্যানেজার থাকেন আর যেটাই থাকুন না কেন, শিক্ষার্থীদের টাকা যদি উত্তোলন করা হয়ে থাকে সেটা আপনার কাছে আমানত। আপনার যদি কোনো পারিশ্রমিক নেওয়ার রাইট থাকে সেটার জন্য অফিসিয়াল ডিসিশন হবে, সেই ডিসিশনের আকারে আপনি নেবেন, সেই ডিসিশনের আলোকে আপনি নেবেন। এর বাইরে যদি আপনি তলে তলে কিছু গ্রহণ করেন তাহলে সেটা নিজে নিজে গ্রহণ করেন। দেখেন, শয়তান মুসলমানদের হারাম খাওয়ানোর জন্য কিছু মাসালা ডেলিভারি করে, মাসালা ডেলিভারি করে। এরকম শয়তান বলে যে দেখো তুমি তো এখানে পরিশ্রম করছো, তোমার তো কষ্ট আছে, আসলে ডিউটির বাইরেও তো তুমি কত কষ্ট করো, সো তুমি একটু নিতেই পারো। এরকম বিভিন্ন মাসালা দেখবেন মনে মনে উদ্রেক হয়, তখন বুঝবেন যে ইবলিস হাজির হয়ে গেছে আমার এখন মাসালা ডেলিভারি দেওয়ার জন্য। ইবলিস জানে কাকে কিভাবে ধোকা দিবে। যে হারাম খাবে, যার ভিতরে আল্লাহর ভয় নাই, আখিরাতের ভয় নাই, তারে ডাইরেক্ট খাওয়াবে। আর যে আল্লাহর ভয় আছে তারে বলবে না এটা তোমার জন্য হালাল, তারে মাসালা দিয়া হালাল বানায়া তারপর ইবলিস খাওয়াবে। মানুষের আমানত কখনো খেয়ানত করবেন না, মনে রাখবেন এটার জন্য দুনিয়াতেই প্রায়শ্চিত্ত করতে হবে, আখিরাতে বটেই। বিধায় আপনার জন্য জায়েজ হবে না শিক্ষার্থীদের এই টাকা এক পয়সাও তসরুপ করার, এদিক সেদিক করা।